একসময় তিব্বতের বিস্তীর্ণ মালভূমিতে, যেখানে তুষারাবৃত পর্বতমালা আকাশ ছুঁয়েছে, সেখানেই জন্ম নিয়েছিল কিংবদন্তির একদল যোদ্ধা, ড্রুকপা ব্রেভহার্টস। এই যোদ্ধারা শুধু শারীরিক শক্তিতে নয়, তাদের মানসিক দৃঢ়তাও ছিল অতুলনীয়। দশম শতাব্দীর শেষের দিকে তিব্বতের শান্ত গ্রামগুলো ক্রমেই আক্রমণকারীদের কবলে পড়তে থাকে। শত্রুরা ছিল ভয়ঙ্কর, তারা পাহাড়ের পথ ধরে গ্রামে হানা দিত এবং নিরীহ মানুষদের নির্বিচারে হত্যা করত। তখনই উঠে আসে ড্রুকপাদের দল, যারা নিজেদের জীবন উৎসর্গ করেছিল তিব্বতের স্বাধীনতা ও মানুষদের রক্ষার জন্য। ড্রুকপাদের নেতৃত্বে ছিলেন তেনজিং রিনপোচে, যিনি তরুণ বয়সেই যুদ্ধকৌশলে অসাধারণ দক্ষতা অর্জন করেন। তিনি তীর, ধনুক ও তলোয়ারের ব্যবহার শিখেছিলেন এক গোপন সাধু থেকে, যিনি বিশ্বাস করতেন প্রকৃত শক্তি আসে হৃদয়ের সাহস থেকে। ড্রুকপারা এক রাতে শুনতে পায়, শত্রু বাহিনী চোরাগপ্তা হামলার প্রস্তুতি নিচ্ছে। তেনজিং দ্রুত তার দলকে প্রস্তুত করেন। বরফাচ্ছন্ন রাতে তারা পাহাড়ের আধারে ছায়ার মতো এগিয়ে যায়। শত্রুরা যখন ঘুমিয়ে, তখনই ড্রুকপারা ঝাঁপিয়ে পড়ে। এই যুদ্ধ ছিল তাদের সাহস ও ধৈর্যের পরীক্ষা। ড্রুকপারা পাহাড়ের খাঁজে লুকিয়ে শত্রুদের ঘিরে ফেলে এবং ভয়ঙ্কর তুষারঝড়ের মাঝেও যুদ্ধ চালিয়ে যায়। তেনজিং রিনপোচের নেতৃত্বে তারা একে একে শত্রুদের পরাজিত করে। এই বিজয়ের পর তিব্বতের গ্রামগুলোতে শান্তি ফিরে আসে। ড্রুকপারা তিব্বতের পাহারাদার হয়ে রয়ে যায়। আজও তিব্বতের লোককথায় বলা হয়, যখনই বিপদ আসবে, ড্রুকপাদের সাহসী আত্মারা পাহাড়ের ছায়া থেকে ফিরে এসে তিব্বতের সুরক্ষা করবে। এই গল্প শুধু যুদ্ধ আর বিজয়ের নয়, এটা আত্মত্যাগ, ন্যায়ের জন্য লড়াই এবং মানুষের প্রতি অবিচল ভালোবাসার গল্প।